সেই জন্যই বলছি ম্যাডাম ভালো আছেন, এই কথা বলছি।
আচ্ছা, এই জন্য বলছেন ম্যাডাম ভালো আছেন।
হ্যাঁ, ম্যাডাম কইলে উত্তর দিচ্ছে, কিন্তু ম্যাডাম ছাড়া অন্য কথা কইলে 5 মিনিট 10 মিনিট হয়ে যায়, উত্তর দেয় না,
আচ্ছা, যদি কেউ বলে যে ভাইয়া কেমন আছেন, দেয় না?
উত্তর দেয় না কোনো। জি না।
শুধু ম্যাডাম বললে উত্তর দেয়।
জি জি জি।
আসলে কি আপনি এটি শুনছেন?
আসলে আমার স্বাস্থ্য ভাই আছে যে পাশে।
আচ্ছা, আপনি যে শুনছেন এটা কতটা সত্য?
এটা কত সত্য আমি বলতে পারবো না, এটা এই সত্য আমার কানে যে তো আইছে।
আপনি কবে শুনছেন?
আমি শুনছি আরো 2 দিন আগে।
আচ্ছা, এখন যদি কান পাতেন শোনা যাবে?
সেটা আমি বলতে পারবো না। আমি এখনো কান পাতি নাই, গাছ আজকে মনে হয় কাটে ফেলাইছে।
মনে হয় কেটে ফেলছে। আমরা তো দেখতেছি ভিউয়ার্স, এখন এই মুহূর্তে কিন্তু গাছটা আমরা আসছিলাম, গাছটা কিন্তু অলরেডি সম্পূর্ণ কাটা পড়ছে। এই যে ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, এই ভাই বলতেছে মনে হয় গাছটা কেটে ফেলছে, কিন্তু আপনি কি দেখতেছেন যে গাছটা কেটে ফেলছে?
জি জি জি।
আচ্ছা, এখন দেখতেছেন যে গাছটা কেটে ফেলছে?
জি, আমি আসছি জোহরে নামাজ পড়ে আমি রওনা দিচ্ছি।
আচ্ছা, এখন যদি আপনি বলেন যে ম্যাডাম কথা শুনতেছেন, এখন কি কথা উত্তর শোনা যাবে?
আমি সঠিক বলতে পারবো না সেটা আল্লাহ বলতে পারে।
আপনি একটু কথা বলেন যে ম্যাডাম একটু বলেন দেখি শোনা যায় কিনা।
জি না, জি না।